অনেক দিন ধরে ইচ্ছা করছিল যে রুপচাঁদা মাছের বারবিকিউ করে খাবো, বাট হয়ে উঠছিল না। ফাইনালি আব্বু আমার জন্য রুপচাঁদা মাছ কিনে আনলো। রুপচাঁদা মাছগুলো আমি সুন্দর করে ফ্রেশ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। এখন আসলো আসল কাহিনী করার। আর আমি এখন সুন্দর করে একটা চাকুর সাহায্যে একটু কেটে নিচ্ছি, যেন মশলাগুলো এর ভিতরে ঢুকে যায়। একে একে সব মাছগুলো আমি সুন্দর করে কাটিং করে নিব। এই যে দেখুন কত সুন্দর করে কাটিং করে নিয়েছি। আর এখানে 2 পিস পেঁয়াজ আর অল্প কয়টা রসুন নিয়েছিলাম। এখন সুন্দর করে এটা ব্লেন্ড করে নিয়েছি। আর এই ব্লেন্ড করতে হবে খুব মিহি করে। এখানে দিলাম 1 চামচ জিরা গুঁড়া, 1 চামচ গরম মশলা গুঁড়া, আরও দিয়ে নিলাম 1 চামচ শুকনা মরিচের গুঁড়া, 1 চামচ লবণ গুঁড়া আর 1 চামচ হলুদ গুঁড়া। হাতে দিয়ে দিলাম খাঁটি সরিষার তেল। এখন সরিষার তেল দেওয়া শেষে সুন্দর করে মিক্সড করে নিচ্ছি মশলাটা। যত সুন্দর করে মিক্সড করা হবে তত বেশি ইয়াম্মি লাগবে। দিয়ে দিলাম 2 চামচ সয়া সস আর 3 চামচ টমেটো সস। এখানে আমি কাঁচা টমেটোও দিতে পারতাম, বাট সস ছিল বলে আর দেয়নি। আর এক চিল লেবুর রস দিয়ে নিলাম। এখন আমি মাছের গায়ে সব মশলাগুলো সুন্দর করে মাখিয়ে নিব। মশলাগুলো সব একে একে সুন্দর করে মিক্সড করে নিয়ে আমি এখানে আধা ঘন্টার মতো রেস্টে রাখছিলাম। আধা ঘন্টা পর রেস্টে রাখার পরে মশলাগুলো সুন্দর করে মাছের গায়ে চলে যায়। আর আমি এদিকে একটা পাত্র বসিয়ে নিয়ে এখানে তেল দিয়ে নিলাম অল্প পরিমাণে। তেলটা গরম হয়ে আসলে মাছটা দিয়ে নিচ্ছি। একে একে সব মাছগুলো এই তেলের ভিতরে অল্প আছে ভাজতে হবে। আর দেখুন তেলটা কত টকবক করছে। আর আমি উপর দিয়ে মশলাটা মাছের গায়ে দিয়ে দিচ্ছি, কারণ ব্রাশটা আমি খুঁজে পাচ্ছিলাম না, ব্রাশ দিয়ে করলে আরও বেশি ভালো হয়। মাছের এক পাশ যখনই হয়ে যাবে তখন আলতোভাবে মাছের আর এক পাশ ভাজতে দিতে হবে। আমি ভাজতে যেয়ে মাছটা একটু ভেঙেই ফেললাম, বাট কিন্তু অনেক সুন্দর লাগছিল দেখতে। আসলে ক্যামেরাতে অত সুন্দর করে ফুটিয়ে তোলা সম্ভব না, বাট ন্যাচারালি অনেক সুন্দর কালার হয়েছিল। আর এটা হচ্ছে অনেক সময় নিয়ে ভাজতে হয়। আপনাদের কার কার কাছে এই বারবিকিউ মাছ খেতে অনেক ভালো লাগে সেটা অবশ্যই একটু কমেন্ট করবেন। আমি অনেক সময় নিয়ে একে একে সব মাছগুলো ভাজছিলাম। আর এই মাছটা একটু পোড়া পোড়া করতে হবে, না হলে কাঁচা থাকার সম্ভাবনা আছে। যখনই আমার আর এক পাশ ভাজা হয়ে গেল তখন আমি উপর দিয়ে আর একটু মশলা দিয়ে নিলাম। দেখুন মাছগুলো আমার অনেক সুন্দর কালো বারবিকিউ হয়ে গেছে, মানে পোড়া পোড়া একটা ফ্লেভার আসছে। মাছগুলো এত সুন্দর করে ফ্রাই করা হয়েছিল, এই যে দেখলেই বুঝতে পারছেন। এখন আমার ভাজা প্রায় কমপ্লিট। আমি সবগুলো মাছ নামিয়ে নিয়ে এখানে এখন ভেঙে দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে। আসলে এত মজা হয়েছিল এই মাছটা খেতে, কি বলবো। কেমন লাগলো এই রেসিপিটা অবশ্যই আপনারা কমেন্ট করতে ভুলবেন না। আর এই রুপচাঁদা মাছ ফ্রাই করে অবশ্যই ট্রাই করবেন। আর আমি এখন খেতে খেতে চলে গেলাম। আল্লাহ হাফেজ।